নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ফুলকপির রোস্ট। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ নিরামিষভাবেই আমি এই ফুলকপির রোস্টটা বানিয়েছি, কিন্তু নিরামিষ হলেও এই ফুলকপির রোস্টটার কিন্তু স্বাদে হয়েছিল অতুলনীয়। তাই বাড়িতে একবার এই নিরামিষভাবেই ফুলকপির রোস্টটা আপনারা বানাবেন, বানিয়ে কীরকম হয়েছিল সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এই রকম নিরামিষ ফুলকপির রোস্ট কিন্তু নান, লুচি, পরোটা আর গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে ফুলকপিগুলো এরকম মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে আমি কড়ার মধ্যে সামান্য একটু গরম জল বসিয়ে দিচ্ছি গরম হতে। আর এই জলের মধ্যে দিলাম সামান্য একটু লবণ। জলটা একটু ফুটে উঠলেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার এই গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখব। ফুলকপিগুলোকে কিন্তু সেদ্ধ করলে চলবে না, শুধু এই গরম জলের মধ্যেই একটু ভিজিয়ে রাখতে হবে, যাতে করে এই ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। তাই ফুলকপিগুলোকে আমি চার পাঁচ মিনিটের জন্য এইভাবে গরম জলের মধ্যে একটু ভিজতে দিলাম। এদিকে ফুলকপিটা ভিজতে থাকুক, আমি ততক্ষণ এই ফুলকপি রোস্ট বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিলাম ছোটো কাপের এক কাপ টক দই। টক দইটাকে খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। টক দইটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার দেবো কিছু মশলা। তার জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ, আর টেস্টটা ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি। এবার এই সব কটি উপকরণ খুব ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চার মগজ বাটা। আমি এখানে দশ বারোটা কাজু বাদাম আর দু চামচ চার মগজ খুব মিহি করে পেস্ট করে নিয়েছি।
এবার এই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এই সবকটি উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেব। এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। খুব সুন্দরভাবে এই সবকটি উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এইবার এই ভিজিয়ে রাখা ফুলকপিগুলো গরম জল থেকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইবার এই ফুলকপিগুলো ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এই ফুলকপিগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নেব। খুব ডিপ করে আমি ভাজবো না, সামান্য একটু ফুলকপিগুলোর মধ্যে রং চলে এলেই আমি এই ফুলকপিগুলোকে তুলে নেব। দেখুন একদম হালকা একটু কালার এসে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এই ফুলকপিগুলো তুলে নিয়ে আমি যেই দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই দইয়ের মিশ্রণের মধ্যেই এই ফুলকপিগুলোকে দিয়ে দেবো। আমি সবকটা ফুলকপি একবারে ভাজিনি, আমি দুবার ধরে ফুলকপিগুলোকে ভেজে নিলাম। এই ফুলকপির রোস্টটা আমি নিরামিষভাবেই বানিয়েছি, কিন্তু এর স্বাদ হয়েছিল খুবই সুন্দর। সবকটা ফুলকপি ভেজে এই দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার এই সবকটা ফুলকপিগুলোকে আমি খুব ভালো করে এই দইয়ের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট এইভাবেই রেখে দেব। এবার আবারও কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে ফোড়নে দিচ্ছি একটা দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দেব সামান্য একটু জিরে। এই সব কিছু আমি একটু ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে হাফ চামচ আদা বাটা দিয়েছি আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই আদা লঙ্কাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি।
এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা ফুলকপি আর এই দইয়ের মিশ্রণটা। পুরো মশলাটা আর ফুলকপিটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন একদম হাইতে দিয়ে দেবো। দিয়ে মশলাটা কপিগুলোর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা একবার বাড়িতে এইভাবে ফুলকপির রোস্টটা বানাবেন, দেখবেন আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে আর বাড়ির সবাইরও খুব পছন্দ হবে। যেই বাটিতে আমি ফুলকপিটা মাখিয়ে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাও এই ফুলকপির মধ্যে খুব ভালো করে দিয়ে আবারও একটু রান্না করে নেব। দশ পনেরো মিনিট ধরে আমি এই ফুলকপিটাকে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রেখেই ফুলকপিটাকে কষিয়ে নিতে হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ফুলকপিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই ফুলকপির ডান্ডিগুলো যাতে সুন্দরভাবে সেদ্ধ হয় সেই জন্য এইভাবে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখুন ফুলকপির কালারটা কত সুন্দর এসেছে আর এই ফুলকপিগুলো অনেকটা নরম হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখুন ফুলকপিগুলো অনেকটাই সেদ্ধও হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার এই ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আর একটু ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন ফুলকপিটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলকপিটা রান্নাও হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।